এটা হচ্ছে লাউয়ের ডাল, আর এটা
এই যে
Hello everyone to our daily diary.
welcome to our daily diary. চলো এখন সকাল বাজে নটা পনেরো, ঠিক আছে? এই মানে ঘরের কাজ বলতে ঘর মুছলাম, ও ওপরের ঘর মুছলাম, আমি নিচের ঘর মুছলাম। তারপর হচ্ছে আজকে বিছানার চাদর কালকে ভিজিয়েছিলাম, আজকে কাচলাম, যেটা কালকে চেঞ্জ করেছি আজকে কালকে পেতে দিয়েছি, আর পুরোনো চাদরটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে কাচলাম। কাচাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সকালে ভীষণ তাড়া থাকে, মানে মেলাটা শেয়ার করব, বাট কাচাটা করতে পারিনি আজকে। বেলায় কাচলে করতে পারতাম, আমি সকালবেলা কেচে দিয়েছি, গরম গিজারের জলে কেচে ফেলেছি। তো এই সকালবেলাও মানে ফ্রেশ ট্রেশ হলাম, সমস্ত কাজ সেরে এই বসলাম। এই যে জল জল খাচ্ছি। তো মঙ্গলবার, আজকে ভেজ ডে।
গাড়ি ধুবি না?
ও হ্যাঁ, আমার স্কুটিটা আজকে
উফ, শরীরটা নাড়ি আর গাড়িটা ধুতে ইচ্ছা করে না, মনেই তো নেই।
ঝাঁক, আমি ধুই, তুই ধুস নাকি? সব মনে আছে, এখন বলিনি বলে কি মনে নেই? সারাদিনে করলে তখন ঠিকই দেখতে পেতো বন্ধুরা। তো যাই হোক, গাড়ি টাড়ি গাড়িটা নোংরা হয়েছে, গাড়িটা পরিষ্কার করব। তো দেখাবো যে কিভাবে আমি গাড়ি পরিষ্কার করি। ও মানে ও ক্যামেরাটা করবে, দেখাবো। সারাদিনে এইসব কাজ আছে। চা খাইনি, এখন বাজে দেখবে, এই দেখো, দেখতে পাচ্ছ নটা কুড়ি হতে যাচ্ছে। মাঝরাতে গরম জলে স্নান করিয়েছি, কালকে মাঝরাতে ওকে গরম জলে স্নান করিয়েছি, ও পুকুরে ঝাঁপ দিয়েছিল, আত্মহত্যা করার চেষ্টা করছিল।
না,
যে অনেক কিছু শেয়ার করব, যা যা কিনেছি ওগুলো দেখানো হয়নি। তো হচ্ছে ভিডিও বড় হয়ে যাচ্ছে, তারপরে বাইরের ইয়ে ব্লগ দেখাতে দেখাতে ওগুলো আর দেখানো হয়নি। তো আজকে ওইগুলো নিয়ে বসবো। চা ফুটছে, তিন কাপ চা হচ্ছে। এখানে হচ্ছে এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে এত এত সব টাটকা টাটকা সবজি, কি রান্না হবে ওটা একটু বাদে মেনু ঠিক করে বলবো। এটা কি কুমড়ো না? সেই ছোট কুমড়ো না? তো কি হবে একটু বাদে জান জানতে পারবে তোমরা। এই যে এটা হচ্ছে দেশি কপিমা না, আর এটা লাউ। চলো চাটা আগে খেয়ে নিই, তারপর ঠিক করছি কি রান্না হবে।
চাটা ঢেলে নি চলো, এক হাতে হয় না। এই যে আমাদের দু কাপ চা, মায়েরটা দিয়ে দিয়েছি। এই যে চলো, ধোঁয়া উঠছে। এই যে চা আর এই যে টোস্ট, চলো খেয়ে নি আগে।
আমি টোস্ট দিয়ে চা খাচ্ছি।
গুড মর্নিং বলো,
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
তুমি ভালো আছো?
চাটা দেখাও,
ভালো আছি। দুদিন বাদে ঘুরতে যাবো, ভালো থাকবো না? এই চা, আমি গ্লাসে চা ছাড়া ভালো খাই না।
চাটা দেখাও। এই দেখো,
তো বাবা সমস্যা হয়।
এই যে কুমড়ো আলু ভাজছি টিফিনের জন্য, ঠিক আছে? রুটি হবে, রুটিটা করব। আর এই যে এখানে পমের গাজর, পেঁপে আর চিকেন আছে, সিদ্ধ হচ্ছে। এই যে এখানে কি কাটছিস?
এটা লাউ তো,
লাউ। হ্যাঁ, এটা হচ্ছে লাউ। এই যে এরকম ডুমো ডুমো করে কেটেছে।
আর এই যে কপি
হ্যাঁ হ্যাঁ না না
এটা হচ্ছে গিয়ে লাউয়ের ডাল হবে। এটা হচ্ছে কপি। কপিটা কি হবে?
কপি দিয়ে আলু দিয়ে তরকারি করবো।
কপি, কপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে।
তরকারি হবে।
এটা লাউ কাটছে।
আমরা কিন্তু সব ধুয়ে কাটি, আমরা কাটার আগেই ধুয়ে নিই।
এই যে এই যে কাটার আগে সব জলে এই যে ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিয়ে কাটে, তাই জন্য আর পরে কাটতে হয় না, ঠিক আছে?
পরে
আচ্ছা, এটা
গরম গরম তরকারিতে দেবো, তরকারিতে দেবো, ডালে দেবো।
কিসে তরকারিতে? ডালে তো দিয়ে দিয়েছো, এই তো।
হ্যাঁ, আর দেবো না ডালে।
এটা কিসের ডাল?
এটা মুগের ডাল,
আরে কি দিয়ে করছো?
লাউ দিয়ে করছি, লাউ দিয়ে।
আমার জন্য আবার দুটো আলু ভাতে দিল। কপি ধোয়া।
হ্যাঁ, কপি ধোয়া, কপিটা এবার একটু ভাজবো,
এখানে কি বসাবে?
একটু কপিটা ভাজবো, একটু নুন দিয়ে দিলাম।
নুন। সব রান্না পারো?
সব রান্না পারি, শুটকি মাছ করতে পারি, মোচা
বা শুটকি মাছ বলো না, সবাই শুটকি মাছে।
শুটকি মাছ করতে পারি, মোচা করতে পারি, লাউ চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করতে পারি, থোর ছেচকি করতে পারি, তারপরে পাতোড়া করতে পারি, বোয়াল মাছের পাতোড়া,
হ্যাঁ, পাতরে একদিন শেয়ার করবো, যখন আমরা খাবো শেয়ার করবো।
খাসি মাংস তো একদম
দাও না কপিটা,
না গরম।
আমি একটু নাড়াচাড়া করি। তোমরা আমার রান্না কখনো দেখোনি, কখনো একদিন শেয়ার করবো। আমি চিকেন করব, শেয়ার করব তোমাদেরকে, শেয়ার করব। এটা
হাই।
গাড়িটা ধুতে চলে যা, আমি একেবারে স্নান করে গিয়ে গাড়ি ধোয়া দেখাবো।
হ্যাঁ, আমাকে আজকে গাড়ি ধুতে হবে,
এই দেখো খাবার খেয়ে একজনকে
ধস্তাধস্তি করতে গিয়ে।
এই দেখ আলু সেদ্ধ মা দিয়েছে, খাবো আমি আজকে। লাউয়ের ডাল খাবো না, ভাল লাগে না। তুই লাউয়ের ডাল খাবি না?
হ্যাঁ,
বল কিছু বল, আমি ক্যামেরা বন্ধ করে দেবো।
এবার আমরা আমি যাব গাড়ি ধুতে। আর এই যে শুয়ে আছে, আজকে ওকে একটা হাগিস পরিয়ে দেবো। দেখেছো দেখেছো কিরকম করছে। আবার সন্ধ্যেবেলা কি খাওয়া রান্না, ও পাগল হয়ে গেছে, ও পাগল কুকুর।
চলো সাথে থাকো। ডাক্তার বলেছে দেখো অবস্থা। আর এই যে বিএমডাব্লিউ কার ওয়াশিং হচ্ছে, সত্যি এটা আমাদের বিএমডাব্লিউ, সব জায়গায় চড়িয়ে নিয়ে যায়। আর ওকেও মনে হয় একটা ডাক্তার বলেছে যে রোদেতে থাকলে, ওই দেখো তাকিয়ে আছে,
আমাদের ঘরটা ওইখান থেকে দেখা,
ওই রোদেতে থাকলে পরে নাকি শরীর ভালো থাকে।
আবার দেখছে। আয়
ওকে একটা ডাক্তার বলেছে, ওর সাথে অনেক ডাক্তারের চেনা পরিচয় আছে বলেছে।
আমাদের
আর এই যে এই যে একটু দূরে চলে এলাম যাতে তোমরা ভালোভাবে দেখতে পাও। আর এই যে আমাদের বাড়ি, আর ওই যে দুখানা ঘরে, এইটা আমাদের বাড়ি।
ওপর দিয়ে দেখা,
আর এই যে এই যে এইটা হচ্ছে জাম গাছ, প্রচুর ভালো জাম হয়
ওই কলা গাছগুলো ওই দিকটা বাগানটা
বুঝলে। আর এটা তো নারকোল গাছ, এগুলো আমাদেরই সব নারকোল গাছ। হ্যাঁ এখন তো হয়েই গেছে প্রায় পরিষ্কার
না, এই এটা দেবো, এটা
ঘরের পেছন দিকটা। আর এই যে এই জায়গাটা কার্বলিক অ্যাসিড দেওয়া রয়েছে। এই দাঁড়াও দেখাচ্ছি স্পটটা। এই যে এইখানে স্পটটা দেখছো, এই যে এই যে স্পটটা দেখছো, এই স্পটটাই হচ্ছে ওই সাপটা দেখতে পাওয়া গেছিল, বুঝলে। তারপর এই জায়গাটা হচ্ছে কার্বলিক অ্যাসিড দেওয়া, এই জায়গাটায় মনে হয় দেওয়া। আর হচ্ছে ওই জায়গাটা দেওয়া, ওই জায়গাটা, ঠিক আছে, ওই জায়গাটা দেওয়া। আর এই যে পুকুরটা বুঝে গিয়ে এই অবস্থা, দেখতে পাবে না, কিচ্ছু দেখতে পাবে না, সবুজ গাছপালা দেখতে পাবে। আর ওইখানে ওই মেয়েটা বসে আছে। এই কিরে খেয়ে যায়, কোন ডাক্তার বলেছে রোদে থাকতে?
আয় আয় আয়,
তবু একটু আসছে। কিরে
আসবে না
আয়, বাকিটা আয়।
ভাবছি ওকে যদি জল ঢেলে চান করানো হয়।
কালকে চান করেছে না, তবু আসছে। দেখো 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 দাঁড়িয়ে আছে, আর আসবে না।
জলটা দেখেছে ওই
ওই দেখ দেখ, এই দেখো গাড়ির জামা কাটছে।
নিজের গাড়ি তো নিজেকেই কাচতে হবে।
এটা রঙ্গন ফুলের গাছ, ওই যে গুড়ি গুড়ি রঙ্গন দেখা যাচ্ছে, ওই যে এটা
করবে। হ্যাঁ, এটা দিয়ে স্প্রে করবে।
হুম,
কেন
এটা দিয়ে খুব ভালো করে পুছেছিল, আমি দেখেছি এতে গ্যারেজে। এই দেখো, এই যে আমাদের গাড়িটা দেখছো না, সত্যি গো এটা আমাদের বিএমডাব্লিউ। সব জায়গায় নিয়ে যায়, কোনো প্রবলেমে পড়লে সব সময় এই গাড়ি আছে মানে আমাদের কোনো নিশ্চিন্ত। এই গাড়িটা হচ্ছে না আট বছরের গাড়ি, দু হাজার সতেরোতে দিদি কিনেছিল, তখন ও কলেজে সেকেন্ড ইয়ার না ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে পড়তো ও তখন। বাবা ওকে কিনে দিয়েছিল কলেজ যাওয়ার জন্য। গাড়িটা অনেক বছর, সামনেটা দেখছো না, এই গাড়িটা জানো আজও অবধি আট বছর ন বছর হতে যাচ্ছে, একদিনও অ্যাক্সিডেন্ট করেনি। আর এই জায়গাটা আমি কালকে রাতে পড়ে গেছি, এইখানটা এই ইটটায় পা লেগেছে আর এখানটা পড়ে গেছি।
একদিনও অ্যাক্সিডেন্ট নেই।
বিএমডাব্লিউ স্টার্ট। এই যে ভাত, আমা আমার জন্য এই আলু সেদ্ধটা দিয়েছে, আমার লাউয়ের ডাল ভাল লাগে না তাই। ডিমটা কোথায় দাও? আলু সেদ্ধ, এটা কপি আলুর তরকারি, ঝোল করেছে দেখো, কিছু আর বলার নেই। ডাল করেছে, ঝোল করেছে। এটা হচ্ছে লাউয়ের ডাল আর এটা আন্ডা।
আন্ডা?
হ্যাঁ, আর দেখবে এই দেখো সব অর্ধেক হয়ে গেছে, সব অর্ধেক হয়ে গেছে।
আমি তো নিরামিষ, আমি নিরামিষ। খেয়ে নি চলো।
সন্ধ্যা এখন বাজে আটটা পনেরো।
হ্যাঁ এখন বাজে হ্যাঁ আটটা পনেরো। আর সেই হ্যাঁ সেই একই কথা, একটু বেরোচ্ছি
বেরোচ্ছি না এখন, পার্লার যাচ্ছি।
পার্লারই তো ঘরে নাকি এবার সেলফ পাশে বাড়ি একটুখানি বেরিয়ে চলো, দেখতে হবে কি করি, কি কি কাটাকুটি করি।
এখন হচ্ছে সেলফ কেয়ার, পাশের বাড়িতে, পাশের বাড়ি না, একটু বেরিয়ে পার্লার আছে। হ্যাঁ পার্লার যাচ্ছি, এবার অন্য কিছু কেনাকাটা না, একটা সেলফ কেয়ার করতে যাচ্ছি।
চলো।
চলো পার্লার যাই, সাথে থাকো। অন্ধকার এখানে।
চুলের আইব্রো আছে।
ঘুরতে যাবো আর সেলফ কেয়ার করবো না, এটা কখনো হয়? তোমরা তো এটাই ভাবছিলে না যে এরা কেন এখনও সেলফ কেয়ার করছে না, তাই জন্য কালকে চলে গেছিলাম হচ্ছে আইব্রোজ করতে। কালকে বললাম কারণ আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য।
এই যে ভি,
এই যে চুলটা কেটে নিয়েছি আর আইব্রোজটাও করে নিয়েছি। ভাল লাগছে বিয়ে?
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ ভাল লাগছে।
মা করছে, মাকে দেখিয়ে দে।
হুম,
এই যে মালু দেবে তাকে না দেখলে উয়া করছিস কেন? এইটা হচ্ছে, এটা হচ্ছে ঘুরতে যাওয়ার হেয়ার কাট।
ভাল লাগছে হেয়ার কাটটা?
হ্যাঁ,
এরপরে দিদি বসে গেছে আইব্রোজ করতে। আবারও হচ্ছে কি কাটবে, লক্স কাটবে চুলে, ঠিক আছে। ওর ভি কাট করা ছিল, লক্স কাটবে শুধু। আর তারপর মাকে জিজ্ঞাসা করছিলাম মা আইব্রোজ করে কেমন লাগছে।
আইব্রো করলে সবারই মুখটা ভালো লাগে।
দেখো এখানে দেখো,
বাবা কত সাদা লাগছে দেখ, এত ময়লা ছিল।
এই যে সব লক্স কাটতে গেলে যেমন করে কাটে সেরমভাবে চুলটা কেটে নিচ্ছে। দিদির হাইলাইট করা চুলটাই না খুব সুন্দর লাগে আর কি।
হ্যালো ফ্রেন্ডস, এই সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু, এখন বাজে দশটা কুড়ি, ঠিক আছে। এই একটু আগে আসলাম, এই একটু আগে আসলাম, একটু পার্লার টার্লারে গেছিলাম আইব্রো করতে, আইব্রো করতে গেছিলাম, তারপরে একটু চুল টুল হেয়ার কাট করতে গেছিলাম।
ট্রেন যাচ্ছে।
এবার হচ্ছে গিয়ে মানে আমরা যেটা কেনাকাটা করতে গেছিলাম কালকে, এত ট্রেন যায় না, এত ট্রেনের নয়েজ, মানে বলার বাইরে, বারবার ধরে ভিডিওটাকে পজ করে রাখতে হচ্ছে। ট্রেনটা ঠিক আমি যখনই কথা বলছি ট্রেনটা যাচ্ছে। তো কালকে আমরা যা কিনতে গেছিলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব।
কুটকাট করে কিনে রেখেছি আগে থেকে,
হ্যাঁ, আগের থেকে কেনা ছিল। কালকে যেমন কালকে যেমন গেছিলাম আমার আর বাবার জুতোটা কিনতে, আগে থেকে বোনের আর মায়েরটা কেনা ছিল, তারপর অনলাইনে কিছু জিনিস কিনেছিলাম, সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব।
অনলাইনে আনা, অনলাইন থেকে আনা।
কি খাচ্ছিস?
এগুলো খাওয়া উচিত নয়, তবু খাচ্ছি।
খাওয়া উচিত নয় তো খাস কেন? মানে এক গাদা গুচ্ছে খালি লেস খাবে। কুরকুরাটা একদম বাজে লাগে আমার, কিন্তু লেস খাবে।
চশমাটা ঠিক আছে নাকি চশমা করে দেবো? লাইট এফেক্ট করছে।
না না ঠিক আছে, দে আমাকে একটা। খাচ্ছিস যে?
হুম,
হুম, thank you. চল
ফার্স্টটা দেখাই। হ্যাঁ,
জুতো দিয়ে শুরু কর।
এই যে শ্রীলেদার্সের
হুম
কার জুতো আমি জানি না, দেখাচ্ছি।
হুম,
কি এটা ভেতরে কি নিয়েছিলি? ও সেই সেই পার্সটা না? ও এটা মা মামির জুতো, মাম্মি। বাবারে,
বেশি খোলাখুলি করতে হবে না, আবার বাক্সের মধ্যে ঢোকাতে অসুবিধা হবে।
মায়ের জুতো।
এটা মায়ের জুতো, ব্লু কালার, আমার ফেভারিট কালার, একদম ব্লু।
হুম চলো, অবশ্য বরফের জন্য নিতে গেলে এই যে
পেছনটা দেখিয়ে দে। হুম, বরফের জন্য,
এগুলো অ্যাবজর্ব করে আর কি বরফ।
মানে স্লিপ খাবে না আর কি।
এটা যখন বন্ধ করবো পজ রাখবি। এইটা মায়েরটা হয়ে গেল।
হুম
এরপরে এই যে আরেকটা শ্রীলেদার্স, এটা কার আমি জানি না,
হুম কার কার জুতো আছে না বেরোলে বোঝা যাবে না।
চওড়া মনে হচ্ছে তো আমারটা, আমারটা।
হুম,
এই দেখো,
জুতোর কালারটা হেভি সুন্দর, আমি পছন্দ করে দিয়েছি।
এই দেখো, হ্যাঁ
উল্টো করেছিস কেন?
এই
হুম, পিছন দিকটা দেখা, হ্যাঁ পিছন দিকটা দেখা।
এই দেখো,
এই যে
ঠিক আছে,
হেভি হার্ডি জুতো, আর অনেকটা হিল আছে, এমনি যা লম্বা তুই।
খুব হার্ডি, খুব সুন্দর জুতোটা। এই যে হয়ে গেল এটা।
হুম হুম,
দাঁড়াও ওষুধটা খেয়ে নি।
কি অবস্থা।
হুম হুম, এখানে দুজনের আছে, মানে বড় মেয়ে আর তার বাবার রয়েছে।
হুম, আমি অলওয়েজ আমার বাবার ফেভারিট।
আমাদের হিরোরটা পরে দেখাচ্ছি। এটা এটা ওই যে,
এটা আমার পিঙ্ক, আমার পিঙ্ক। এই দাঁড়া, হাত পড়ে গেছিল। ঠিক আছে, পেছন দিকটা দেখা, পেছন দিকটা দেখা।
এই দেখো,
ঠিক আছে, পিঙ্ক আর ব্লু আমার ফেভারিট, বাট পিঙ্কের থেকেও আমার ব্লু বেশি ফেভারিট।
হুম,
মানে জুতোগুলো তো কেনা হয়েছে, মা এই এক টাইম পরবে, বাকি সব আমি আর ওই পরবো। হুম,
এটা হয়ে গেল।
উফ,
কর আওয়াজ হচ্ছে।
আর একটা, এটা এটা বাবার।
এটা হচ্ছে হিরোর জুতো। Ready ready, এই দেখো,
yes yes, বাবার আর জুতোর কালারটা তোর জুতোর কালারটা কিছুটা এক না, সেটা ভিডিওতে দেখা যাবে বোঝা। বাবারটা একটু মানে নেভি ব্লু কালার, বাবারটা তো এটা তো ছেলেদের না।
বাবারটা আরো হার্ডি, বাবারটা সি গ্রিন টাইপের।
হুম, এটা ছেলেদের। এই যে পিছন দিকটা দেখা।
পেছনটা দেখবে, মানে মুখে আমার মারলে আমার মুখটা গেল।
হ্যাঁ,
খুব সুন্দর,
বাপরে।
খুব সফট, এই সফট বলছি হার্ড।
হ্যাঁ, চ রাখ। হুম
এই হচ্ছে অল টোটাল আমাদের ফ্যামিলি মেম্বার্সের শুজ অলওয়েজ ডান। এবার দেখাবো অন্যান্য জিনিস, চলো।
এবার আসছে এইটাই,
এটা দেখে বুঝতে পারছো কার বলো তো? ও যে দেখাচ্ছে ওরই কাঁধে নেবে।
আমার নয় গো, এটা আমার ছোট্ট টেডি বিয়ারটা, আমার
ভালো করে দেখা, ছবিটা বোঝা যাচ্ছে না ব্যাগটায় মুড়ে আছে, এইখানটা ঠিক কর।
আমার পমের। এটা ওর কানটা মোড়া হলে কি করব?
আরে হ্যাঁ, ওরকম করতে বলছি, মাথা মোটা। হ্যাঁ, এই যে ওর কাঁধে, ওটা ওর কাঁধে দেওয়ার মতো ওর।
এটা আমার পাপানের। এর মধ্যে ওর ওষুধপত্র, অবশ্য বলছি ওষুধপত্র বেশি ভারী হলে ওর বাবাই বয়, আর
হ্যাঁ, ওকেও বইতে দেবে না। কিউট কিউট কিনেছি, অনলাইনে কিনেছি, বাট পারবো কিনা, কারণ বাবা বাবা পড়তে দেবে না, কেমন বলছে অত ভালো।
জানি না আদৌ পড়াতে পারবো কিনা আদৌ, কারণ ও নিজে কারণ ও নিজেই ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করে, ওকে কি ওকে নিজে ওকেই বইতে হয়।
হুম,
ওই যে ওর ওর শপিং এর তো আগের দিনকে দেখিয়েছি, আর এই ব্যাগটাও দেখাইনি, ব্যাগটা এখন।
ব্যাগটা ভুলে গেছিলাম। হ্যাঁ, ওর তো আর ওর জুতো তো দেখিয়েই দিয়েছি।
এরপরে এরপরে আমরা অনলাইনে সব অর্ডার দিয়ে কিনেছি বুঝলে, কিন্তু এনে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। এই দেখো, গেস করতে পারছো I think. আমাদের আরো একটা রয়েছে যেটা ভেতরে, এখন দেখাচ্ছি না আপাতত। এটা কার কি অত বলছি না, যে যেটা পারবো পরবো, জাস্ট দেখাচ্ছি দুটো কিনেছি। এইটা আপাতত এটা দিদি পছন্দ করেছে, নীল, আমারও খুব পছন্দ এই কালারটা।
নীল মানেই আমি,
মানে এমন নয় যে ও পরবে মানে আমি পরবো না, ওরকম নয় যে আমাদের ওরকম সেপারেট হয় না যে ও তোর মানে তোরই।
মানে ঘুরিয়ে ফিরিয়ে পরবো আর কি। আমার ড্রেস ওই পরে, কারণ বেশি আমারই ড্রেস, আমি সব পছন্দ করে অনলাইনে কালেকশন কিনি, পরিস, সবই আমার পছন্দ করা জিনিস পরিস।
তাই কি আমি পোশাক পরি না? চলো এটা হলো,
হুম, এই একটা,
এটাও ভালো দেখো,
এটা
এই দেখো কালারটা দেখছো, ওটা তো ব্লু, এটা ক্রিম কালার।
এটা ক্রিম কালার।
এগুলো থাম্বনেলের জন্য দিলাম,
আরেকটা আছে, আরেকটা আছে, এবার ওটা ভিতরে আছে, ওটা ওখানে একবার পরবো যখন দেখবো, আর অত বার করতে পারি।
ওটা ভেতরে আর আর উঠে ওটা বার করতে পারছি না।
এগুলো সব সোফায় রেখেছিলাম, দেখাবো বলি তোমাকে।
এগুলো সব অনলাইনের কেনা, এগুলো সব আগে আগে কিনে রেখেছি আমরা, মানে যবে যাব না তো মানে পুজোর আগে থেকে।
অনলাইনে তো জিনিস অর্ডার দিলে একটু টাইম লাগে না, সেই জন্য।
আবার এগুলো কি ওরকম মিশো ফিশো থেকে না, লোকের থেকে নেওয়া, অনলাইনে যারা সেলার হয় তাদের থেকে নেওয়া।
হুম,
এই যে এই ব্যাগগুলো সেম,
ব্যাগগুলো
কোমরে ট্র্যাকিং ব্যাগ, ঠিক আছে। এই ব্যাগগুলো দুটো আছে এখানে রইলো।
হ্যাঁ,
আমার হেয়ার কাটটা কেমন লাগছে, ছোট করে ফেলেছি। আচ্ছা এই দেখো এখানে কিছুই সেরম নেই, এখানে দুটো রিস্ট ব্যান্ড রয়েছে, এই যে হামারা বাটারফ্লাই, এই যে
এই যে
দুটো দুটো একই কালারের কিন্তু বাটারফ্লাইগুলো আলাদা
কালার। হ্যাঁ,
আর এই যে সেফটি পিন তো লাগে, সেফটি পিন,
সেফটি পিন সবসময় বাইরে গেলে ক্যারি করা উচিত, যে কোনো জিনিসের সাথে। কোনো ব্যাগ ছিঁড়ে গেলে, জুতো ছিঁড়ে গেলে ইউজ করতে।
এরপরে ইউনো পপের সুগার পপের মাস্কারা, লিপস্টিক, একটা লিপস্টিক একটা মাস্কারা সুগারের। চলো, আর এর মধ্যে রয়েছে সম্পত্তি, এই দেখো
এগুলো আমার সম্পত্তি, আমার ভীষণ মানে আমার, আমি একদিন তোমাদেরকে আমার লিপস্টিক আর কানের কালেকশন নিয়ে বসবো। মানে আমি আমার বেরোলেই সব আমি কিনেছি পছন্দ করে, আমার যত লিপস্টিক নাই নাই করে সত্তর আশিটা লিপস্টিক আছে
এই দেখো এটা একটা, কিসের সাথে কি পরবো জানি না কিন্তু এই দেখো যখন পরবো দেখবে।
কিনেছি জাস্ট। আমার কানের ভীষণ, হ্যাঁ দেখেছি কানের আমার, আমি যখন কিনি কানের তখন একসাথে কিনি।
এটা একটা, এটা একটা দেখা যাচ্ছে তো,
হ্যাঁ একটু, হ্যাঁ ঠিক আছে,
এটা একটা,
হুম ঠিক আছে।
অ্যান্ড লাস্ট ওয়ান এটা একটা।
লাস্ট ওয়ান এই একটা
সো আমাদের ঘুরতে যাওয়ার শপিং। এবার বলবে ড্রেস, এখন প্লিজ বলো না ড্রেস দেখাতে, ড্রেস প্রচুর কিনে নিয়েছি অনেক দিন।
ড্রেস অনেক দিন আগে আমরা দাঁড়া, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল আমাদের ব্লগ স্টার্ট করার আগে আমাদের ড্রেস কেনা হয়ে গেছে, ঠিক আছে? তো ওগুলো তখন তো জানি না ব্লগিং স্টার্ট করব, তো দাঁড়া এবার তখন তো জানি না যে ব্লগিং স্টার্ট করব, তো কিনে রেখে দিয়েছি, সব ওপরে আছে, এই যে এই যে এর এর ভেতরে আছে, মানে সব এ করা একেবারে, মানে যখন যাব একেবারে ওইখানে গিয়ে পরবো তখন একবার দেখবো।
হ্যাঁ
এখন আর একদম প্লিজ বার করতে বলো, ও বার করলে বার করলে আমাদের গায়ের ওপর ধসে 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 পড়ে যাবে এখানে, প্লিজ।
একদম, মানে প্রচুর ঢাই করা, ঢাই
ওই জন্য ওটা আর বলো না, দেখাতে পারলাম না, ওটা আর বলো না, দেখাতে পারবো না।
পজ কর,
যেগুলো যেগুলো রিসেন্ট কিনেছি সেগুলোই ওই জন্য দেখালাম।
সেগুলো দেখালাম। একটু ঘুরিয়ে দে ক্যামেরাটা এদিক করে। আমাদের শপিং
তো আর কিছু বাকি নেই, তো এই এত অবধি ছিল, গেছে।
সময় ঘনিয়ে আসছে যাওয়ার। খাবো হচ্ছে রুটি আর কপির তরকারি।
একটু হেয়ারটা দেখিয়ে দে ব্যাক করে করে। এই যে কিছু বোঝা যাচ্ছে না এইভাবে, চুলটা সাইড সমস্তটা এ কর।
ঠিক আছে,
হুম হুম এটা হচ্ছে গিয়ে ও ভি করেছে, ঠিক আছে চলো। আর এবারে আমি করেছি লক্স কেটেছি, আমার তো চুলে হাইলাইট করা তো। আর এখন বাজে এই যে দেখো রাত হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে, দশটা চল্লিশ, ঠিক আছে?
পৌনে
চলো, সবাইকে অনেক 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 ভালোবাসা কমেন্ট করার জন্য, ভালোবাসার জন্য। সবাইকে ভালো মানে ভালো ভালো কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হচ্ছে পরবর্তী একটা Video, ততক্ষণের জন্য টাটা।
পরবর্তী একটা video.
ও আর একটা কানের এই যে, চলো।
Tata, good night, tata, good night, চলো।